নমস্কার। গৃহে বা বাস্তুতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে ভুল রং বা ভুল দ্রব্য রাখলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা যা সৃষ্টি হবেই হবে, হবেই হবে। সুতরাং জেনে রাখতে হবে সেগুলোকে, আমাদেরকে দেখতে হবে যে সেই সমস্ত জায়গাগুলোতে সেই সমস্ত রং নেই তো। সেই নিয়েই একটা সিরিজ আরম্ভ করলাম এবং আজকে হচ্ছে প্রথম পর্ব। দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু পেজটিকে ফলো করবেন, যাতে আপনারা জীবনের সমস্যা মুক্তভাবে বাঁচতে পারেন। যাই হোক, আজকের ভিডিওই আলোচনা করব সেটা হচ্ছে যে বাড়ির সাউথ ইস্টে সেখানে যদি আপনাদের কালো রং থাকে সেই ক্ষেত্রে দেখবেন লোন হলে সহজে শোধ হবে না বা শোধ হতে চাইবে না। যদি সেই জায়গায় নীল রং থাকে সেই অর্থ সঞ্চয় আপনারা করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট। যেভাবে হোক সেই অর্থ বেরিয়ে যাবেই যাবে। যদি সেই জায়গায় দেখবেন সাদা রং অথবা অ্যাশ কালার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে, অর্থ নিয়ে প্রতারিত হতে পারেন। সেই সঙ্গে আর্থিক একটা যে সংকট সেটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হবে। অর্থাৎ যখন আপনারা রং করবেন সেই ক্ষেত্রে লাল রং বা কমলা রং অথবা বেগুনি রং আপনারা ওখানে দেবেন, সেই ক্ষেত্রে দেখবেন ভীষণ ভালো হবে। সেই সঙ্গে এই ধরনের আরো remedy পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু পেজটিকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।